জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, জানালো বিএনপি নেতা মির্জা ফখরুল। এবারে থাকছে অবৈধ সম্পদের পাহাড় গড়ছেন দীপুমণি। আরও জানাবো খুলনার ছয়টি আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ঘোষণা। এবারে থাকছে গোপালগঞ্জে জামায়াতে ইসলামীর শোভাযাত্রা। আরও জানাবো সাবেক মন্ত্রী দীপঙ্কর তালুকদার গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দিব বারো দেশে হচ্ছে টিউলিপের বিরুদ্ধে তদন্ত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, জানালো বিএনপি নেতা মির্জা ফখরুল। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানে আশ্বস্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। আজ সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের একথা জানান। বিএনপি নেতা আরও জানান, প্রধান উপদেষ্টা এবং তার সঙ্গে আরও যারা ছিলেন তারা আমাদের আশ্বস্ত করেছেন যে তারা অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। বিএনপি এই নেতা আরও বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য তারা কাজ করছেন। আমরা আশা করছি অতি দ্রুত সরকার নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করবেন এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচনের ব্যবস্থা করবেন। অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন দীপুমণি। আট কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ষাট কোটি টাকার সন্দেহ লেনদেনের অভিযোগ আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপুমণি এবং তার স্বামীর বিরুদ্ধে পৃথক দুই মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ের সামনে সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম মামলায় বলা হয়, চাঁদপুর তিন আসনের সাবেক এমপি ও সাবেক মন্ত্রী ডাক্তার দীপুমণি পাবলিক সার্ভেন্ট হিসেবে দায়িত্ব পালনকালে অসৎ উদ্দেশ্যে ক্ষমতার অপব্যবহার করে পাঁচ কোটি বিরানব্বই লক্ষ দুই হাজার পাঁচশো তিরিশ টাকার ঘ্যাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। এছাড়া তার নিজ নামে বিভিন্ন ব্যাংকে পরিচালিত মোট আঠাশটি হিসাবে উনষাট কোটি উনআশি লক্ষ বিরানব্বই হাজার টাকা হস্তান্তর, রূপান্তর, স্থানান্তরের মাধ্যমে সন্দেহজনক লেনদেন করেছেন। অন্যদিকে দ্বিতীয় মামলায় তার স্বামী তাওফিক নেওয়াজ ও দীপুমণিকে আসামি করা হয়েছে। এই মামলায় ক্ষমতার অপব্যবহারপূর্বক ঘুষ ও দুর্নীতির মাধ্যমে পরস্পর যোগ সাজসে এক কোটি ছিয়ানব্বই লাখ উনচল্লিশ হাজার দুইশো পাঁচ টাকার ঘ্যাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে।
খুলনায় ছয়টি আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী ঘোষণা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে খুলনার ছয়টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রোববার নগরের আল ফারুক সোসাইটিতে এক সমাবেশে তিনজনের নাম ঘোষণা করেন কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক আব্দুল খালেক। এর আগে আরও তিনটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়। খুলনা এক আসনে বাটিয়াঘাটা উপজেলা জামায়াতের আমির শেখ আবু ইউসুফ, খুলনা দুই আসনে কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য মহানগর আমির মাহফুজুর রহমান প্রার্থী হচ্ছেন। এর আগে আরও তিনটি আসনের প্রার্থী ঘোষণা করা হয়। খুলনা চার আসনে খুলনা জেলা নায়েবে আমির মাওলানা কবিরুল ইসলাম, খুলনা পাঁচ আসনে জামায়াত সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং খুলনা ছয় আসনে কেন্দ্রীয় মজলিসে কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদের নাম ঘোষণা করা হয়েছিল। এ নিয়ে জামায়াতে ইসলামী খুলনার ছয়টি আসনের সব কয়টিতে প্রার্থী ঘোষণা করল। এছাড়া সাতক্ষীরার চারটি ও বাগেরহাটের চারটি সহ মোট চোদ্দটি আসনে সব কটিতেই জামায়াতে ইসলামী প্রার্থী ঘোষণা করেছে। গোপালগঞ্জে জামায়াতে ইসলামীর শোভাযাত্রা। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর প্রথমবারের মতো গোপালগঞ্জে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা মোটরসাইকেল শোভাযাত্রা করেছে। সোমবার বিকেল পাঁচটার দিকে এ শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রাটি গোপালগঞ্জ শহরের লঞ্চঘাট এলাকার মডেল মসজিদ চত্বর থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে ঘোনাপাড়ায় গিয়ে শেষ করে। এর আগে স্থানীয় কোর্ট মসজিদ এলাকায় এক পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে তারা তাদের এই শোভাযাত্রাকে আগাম নির্বাচনী প্রচারণা উল্লেখ করে। সেখানে গোপালগঞ্জ এক আসনে সাবেক অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ ও গোপালগঞ্জ দুই আসনে অ্যাডভোকেট আজমল হোসাইন সর্দারকে সম্ভাব্য এমপি প্রার্থী হিসাবে নাম ঘোষণা করেন এবং তাদের পরিচয় করিয়ে দেওয়া হয়। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখার সেক্রেটারি আল মাসুদ খান বলেন, গোপালগঞ্জ সহ দেশের ঘরে ঘরে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর কোরআনকে সংসদে বসানোর জন্য এই নির্বাচনী জিহাদে জামায়াত ইসলাম শরিক হয়েছে। পথসভায় বক্তব্য রাখেন জেলা শাখার আমির অধ্যাপক রেজাউল করিম ও গোপালগঞ্জ দুই আসনে নির্বাচনের জন্য মনোনীত প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসাইন সর্দার। সাবেক মন্ত্রী দীপঙ্কর তালুকদার গ্রেপ্তার। সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী দীপঙ্কর তালুকদারকে গ্রেপ্তার করছে গোয়েন্দা পুলিশ। সোমবার রাজধানীর সোবাহানবাগ এলাকায় তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। বারো দেশে হচ্ছে টিউলিপের বিরুদ্ধে তদন্ত। যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে বিশ্বের অন্তত বারোটি দেশে তদন্ত হচ্ছে।
দুর্নীতি দমন কমিশন সূত্রে এমন তথ্য জানা গেছে। এ বিষয়ে দুদকের এক মুখপাত্র বলেন, শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে তদন্তের অংশ হিসেবে দশ থেকে বারোটি দেশের কাছে তথ্য সহায়তা চাওয়া হয়েছে। তবে টিউলিপের বিষয়ে কতগুলো দেশের কাছে তথ্য চাওয়া হয়েছে সেটি স্পষ্ট নয়। তদন্তের অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমরা প্রাথমিক তদন্তে জানতে পেরেছি যে যুক্তরাজ্য ছাড়াও বিভিন্ন দেশে তারা অর্থ পাচার করেছে। আমাদের দল পারস্পরিক আইনি সহায়তা চেয়ে বিভিন্ন দেশে তথ্য ও প্রমাণের জন্য অনুরোধ জানিয়েছে। এই মুখপাত্র আরও বলেন, আমাদের দল বিদেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে কাজ করছে। যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ সহায়তার আশ্বাস দিয়েছে। এদিকে ব্রিটেনের এফবিআই হিসেবে পরিচিত ন্যাশনাল ক্রাইম এজেন্সি টিউলিপের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সাথে ঢাকায় এক গোপন বৈঠকও করেছে তারা। তার বিরুদ্ধে তিনটি তদন্ত করছে দুদক। এগুলো হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে লাভবান হওয়া, তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের জন্য জমি বরাদ্দ দিতে প্রভাবিত করা এবং অর্থ পাচারের অভিযোগ। তবে নিজের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে আসছেন টিউলিপ। খালার রাজনৈতিক প্রতিপক্ষের সাজানো বলেও দাবি করা হচ্ছে। তার এক মুখপাত্র বলেন, এই অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি, এমনকি তার সাথে কেউ যোগাযোগও করেনি। আটাত্তর দিন রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি মামুনকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে পথচারী মোহাম্মদ মাসুদুর রহমান জনি হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। এ নিয়ে বিভিন্ন থানার মামলায় মোট আটাত্তর দিন রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে। সোমবার Dhaka metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের শুনানি শেষে এই আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে মাসুদুর রহমান জনি হত্যা মামলায় দশ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ও ও সিআইডির পুলিশ পরিদর্শক শিকদার মহিতুল আলম। রাষ্ট্রপক্ষের আইনজীবী রিমান্ডের পক্ষে শুনানি করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে আদালতে বলেন, উনাকে এ পর্যন্ত পঁচাত্তর দিন রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ইতিমধ্যে উনি যা যা বলার সব বলছেন, আর রিমান্ড প্রয়োজন নেই। শুনানি শেষে বিচারক তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত তিন সেপ্টেম্বর পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনকে গ্রেপ্তার করা হয়। এরপর কয়েকটি দফা রিমান্ড শেষে পুনরায় রিমান্ডে পাঠায় আদালত। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত পাঁচ অগাস্ট দুপুরে মোহাম্মদ মাসুদুর রহমান জনি কর্মস্থল থেকে নিজ বাড়ি ডেমরায় ফেরার পথে রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন চৌরাস্তা থানার সামনে পুলিশ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গুলিতে আহত হন। পরে তাকে রাজধানীর মিটফোর্ড হাসপাতালে নেওয়া হয়। কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর গত বারো অগাস্ট ডাক্তার মৃত ঘোষণা করে।